আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। শিমের বিচির ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ডিম দিয়ে শিমের বিচি। খুবই মজাদার হয় এই ডিম দিয়ে শিমের বিচির রান্নাটা, ভাতের সাথে দারুণ লাগে খেতে। শিমের বিচির খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেড় কাপ পরিমাণ শিমের বিচি নিয়েছি। বাটিতে তিনটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। রান্নার জন্য তেল দিয়ে দেব দুই টেবিল চামচ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব ডিম। ডিমটা আমি ভেজে নেব। ডিমটা ছোট ছোট টুকরো করে ভেজে নেব। ডিমটা আমি খুব বেশি শক্ত করব না, এরকম নরম থাকা অবস্থায় নামিয়ে নেব। আর ডিমটা একটু ছোট টুকরো করে নিয়েছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দেব। এখানে ছোট সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি, গোল চাকচাক করে কেটেছি, আর একটা তেজপাতা নিয়েছি সাথে। এখন এই পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। একটা চামচ আদা রসুন বাটা নিয়েছি আর হাফ টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়।
মশলা ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব কিছুটা মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ নিয়েছি। সব মশলাটাই আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা এবং ধনিয়া নিয়েছি হাফ চা চামচ করে, আর সবটাই এক চা চামচ করে নিয়েছি। এখন এর মধ্যে একটু টমেটো দিয়ে দেব। আমি টমেটোটা ফ্রিজে ছিল, আমি এখনই দিয়ে দিলাম। আর এই টমেটোটা গলা গলা হয়ে যাবে। টমেটো চাইলে এখানে পেস্ট করেও দেওয়া যাবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে শিমের বিচি দিয়ে দেব। শিমের বিচি দুই তিন মিনিট কষিয়ে নেব মশলার সাথে। শিমের বিচি বিভিন্নভাবে রান্না করা যায়, আর ডিম দিয়েও কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে ডিম দিয়ে এই শিমের বিচিটা রান্না করছি, এভাবে রান্না করলে খুবই মজার হয় আর সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগে না এই তরকারিটা থাকলে। ভালো করে কষিয়ে নেব। শিমের বিচিটা ভালো কষানো হলে খেতেও ভালো লাগবে। মশলার সাথে শিমের বিচি ভালো করে কষিয়ে নিয়েছি।
পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। যে যতটা ঝোল রাখতে চান পানি সেভাবে দিতে হবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেভাবে পানিটা অ্যাড করেছি। উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে শিমের বিচি সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু একদম গলিয়ে ফেলবো না, শিমের বিচি সেদ্ধ হবে আবার আস্তে আস্তে থাকবে, এভাবে রান্না করে নেব। ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর আর তিন চার মিনিট রান্না করে নেব যাতে ডিমের মধ্যেও মশলাটা মিশে যায় ভালো করে। শিমের বিচিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি সামান্য একটু টানিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে দেবো, একটু চিড়ে দিয়েছি মরিচটা। চাইলে এখানে একটু ধনিয়া পাতা কুচি দেওয়া যাবে, আজকে ঘরে ধনিয়া পাতা নেই তো সেটা অ্যাড করতে পারলাম না। ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগবে। একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। ডিম দিয়ে শিমের বিচি রান্না হয়ে গিয়েছে। আর ঝোলটা এরকম রাখবো। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডিম দিয়ে শিমের বিচির রান্না। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।